এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's Vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম বাবিনকে রেডি টেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। বাবিনের পাপা অফিস চলে গেছে। তারপর ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। তখন ঘড়িতে বাজছে হচ্ছে 9টা বাজে 10 মিনিট বাকি। তো বাবিনের 9টার সময় ছুটি হবে। আর আজকে শনিবার, তো অ্যাজ ইউজুয়াল আমার পুজো দেওয়া থাকে, তো বড্ড দেরি হয়ে গেছে। তো এখন পুজো দেবো, দেন বাবিনকে আনতে যাবো। তো চলো বেরোনো যাক। পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর ঘড়িতে পুরো 9টা বেজে গেছে। যেটার ভয় হয় সেটাই হয়, বাবিনের স্কুল ছুটিও হয়ে গেছে। ওই ম্যাঙ্গোটা নেবে, ওই যে ওপরে ওপরে, হ্যাঁ ওটা খেয়ে দেখো। এখন মিষ্টি বাছাই করা চলছে, এখন কোনটা তাড়াতাড়ি বলো ঝটপট, কোনটা নেবে বলো। তো তার এখন পছন্দ হচ্ছে সুগার ফ্রি আর ওই যে কালাকাঁদ। আসো আসো। তো তার জন্য সুইটস নেওয়া হলো দুটো। রেখে দাও। আচ্ছা রেখো, যেখানে সেখানে রেখে দাও। হ্যাঁ থাক, আসো। স্কুল থেকে নিয়ে আসার পরে ও তো স্নান করতে চলে গেল, স্নান হয়ে গেছে। তো আমি এখানে করে নিয়েছি হচ্ছে পাতলা পাতলা করে একদম সাদা সাদা লুচি, আর তার সঙ্গে করেছি হচ্ছে আলু চচ্চড়ি। তো এটা হচ্ছে বাবিনের, এটা আমার। আর আলু চচ্চড়িটা লাল লাল ভেবে দেখো না যে গুঁড়ো লঙ্কা দেওয়া আছে, একদমই নয়, টমেটোর কালারটার জন্য এরকম লাল হয়ে গেছে। আর বাবিন সুইটস নিয়েছে, তো কী সুইটস নিয়েছে চলো তোমাদেরকে দেখাই। সুগার ফ্রি, মামা এটা খোলো তো তুমি। তার সুইটস তাকে দিয়ে খোলাই। তার যে সুগার ফ্রি মিষ্টি কি ভালো লাগে সে সেই জানে। তো এই যে এটা কি, এটা মনে হয় মেবি ওই কালাকাঁদ টাইপের কিছু একটা, আর ওর নিচে ওটা চকলেট কিছু একটা দিয়েছে, আর ওর নিচে যে সুগার ফ্রি। ভাবতে পারছো ছেলেটা আমার। তো চলো এটা এখন ওকে ব্রেকফাস্ট দেবো, আর আমিও ব্রেকফাস্ট করবো। একটু কাজ করছিলাম বলে বেলা কিছু রান্নাবান্না শেয়ার করতে পারিনি। তো এখন রান্নাবান্না হয়ে গেছে, খেয়ে বসে গেছি। তো এখানে বাবিনের আমার ভাত দিয়েছি। তো আজকে রান্না করেছি হচ্ছে এখানে সয়াবিন আলুর তরকারি, করেছে ঝিঙে আমের চাটনি, পাঁপড় ভাজা। তো আমার একটু ব্যস্ত থাকার কারণে আমি সেইভাবে অনেক কিছু আজকে রান্না করিনি, তো নিরামিষ আজকে এটাই রান্না বান্না। ঘুম থেকে উঠলাম। তো আজকে যেহেতু শনিবার বাবিনের পড়ার ছুটি থাকে, বাট বাবিনের পরীক্ষা হচ্ছে, সেজন্য বাবিনের ম্যাম এসেছে পড়াতে। তো ম্যাম পড়াচ্ছে, আর আমি উঠে ঘুম থেকে উঠে একটু ফ্রুটস করে নিয়েছি, বাতের কাছে আমি খাবো। আর এই যে কিপটা দেখো বসে আছে, ও কিন্তু কালকে খায়নি। আর একটা আছে দুষ্টু, ওরাই কিন্তু ওই মাছটা এটা খেয়েছিল। শরীরটা খারাপ, সকাল দিয়ে নাকি ঝিম মেরে রয়েছে। বাবিনের ম্যাম পড়িয়ে চলে গেছে, আর বাবিন এখন রেডি হয়নি। হচ্ছে কার্ড রুমালটা নিয়ে আমি যাচ্ছি না, ওর পাপা ছাড় গরম ইউনিফর্ম নিলে আরো বেশি গরম লাগে, সেই জন্য গরম।
গরম, সবেতেই গরম।
পুরো এটা এই আর্মিতে যেমন ওই যে ওই টায়ার ওঠে না পিঠে,
হুম
অতই ভারী অতই গরম
হুম হুম।
বসি
হেলমেটটা বার করো।
স্যার জল খেতে নেবো কি
হুম। আমাকে নিয়ে যাবে গো? হ্যাঁ। কি হেলমেট বার করো? সব কিছু খালি ভুলে যায়, হেলমেট না বের করে গাড়ি লক করে দিচ্ছে। নিয়েছো গেঞ্জিটা? নিয়েছো? ভাঁজ করে নিয়েছো?
আর খুলে যাবে, কিন্তু মুড়ে গেছে।
হুম,
তুমি চাও না যে তোমার তোমার সোনা সোনা ছেলে যে তোমাদের এই ছেলে গলে গলে ঘি হয়ে যায়, তাহলে তাহলে আমার দেখ এদিক দিয়ে
গলে ঘি হয়ে যায়। কি দিয়ে দেবো? কি দিয়ে দেবো বলো? হুম। মা এখন সন্ধে দেবে, তাই দরজার সামনে গঙ্গা জল ছেটাচ্ছে, আর সে এখন গঙ্গা জল নিয়ে শান্তি মনে করবে। হেলমেটই শান্তি হয়ে যাবে।
দাও
হয়েছে হয়েছে, নাও, বাই বাই। আর যাচ্ছি না আমি তাহলে। গাড়ি স্টার্ট করছে, স্টার্ট নিচ্ছে না, না চালিয়ে চালিয়ে গাড়ি সেই বসে যায়। অ্যাকচুয়ালি সকালবেলা বাবিনকে জাস্ট স্কুলে ছাড়তে যায়, আর এই সন্ধ্যেবেলা বেরোনোর থাকলে বেরোনো, গাড়িতে হাতই দেওয়া হয় না, আর ওই জন্য বের করলে অনেকবার কিক করার পরে তারপর গাড়িটা স্টার্ট হয়। সাবধানে যাবে। তো চলো আমি এবার সন্ধে দেবো, মা সন্ধে দিচ্ছে ঘরে, আমারও সন্ধে দেওয়ার পালা। সন্ধ্যের টাইম হয়ে গেছে, সন্ধেটা দিয়ে নি। আর এখন করবো হচ্ছে রুটি, তো তার জন্য আটা মাখবো। তো শনিবার আজকে পরোটা লুচি তো করা হয়, বাট দাদা বললো না আজকে রুটি খাবে, তাই জন্য পরোটা হবে না। আর সকালেই বাবিনকে যেহেতু লুচি করে দেওয়া হয়েছিল, দুবার দুবার তো ময়দা খাওয়াটা অত বেশি উচিত না, তার জন্য তো এখন রুটি করবো। তো চলো আটাটা মেখে নিই, নিয়ে চটপট করে কয়েকটা রুটি করে নিই, দেন চা খাবো। মা এখনো সন্ধ্যে দেওয়া হয়নি, সন্ধ্যে দিচ্ছে মা, মায়ের সন্ধ্যে দেওয়া কমপ্লিট হলে চা খাবো। কমপ্লিট, আর মায়ের চাও হয়ে গেছে, তো চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। তাই এই যে হচ্ছে ক্রিম কেক আর বিস্কুট, আর এই বিস্কুটের সাইজগুলো এখন এত ছোট করে দিয়েছে কি বলবো, কালকে তো দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি, এত ছোট সাইজ করেছে বিস্কুটগুলোর।
একদম ব্লক করছে, আমি কি করছি পার্টনার ওয়াইজ তুই এসে
হ্যাঁ হ্যাঁ।
আর আমি এ করেছি মা, কিক করেছি।
তো বাবিন এই জাস্ট ক্লাস থেকে এলো।
বাড়ি ঢুকছে, ওর কানে ঢুকছে, এই কানে ঢুকছে, একবার মুখে ঢুকে যাচ্ছে। আর বাবা আর দিনা ছুঁড়ে ফেলতে আসছে, স্যার কমান্ড দিচ্ছে, একটা মেরে দিচ্ছে, আবার ঢুকে যাচ্ছে, বাবা যাচ্ছে, আবার মারছে, আবার।
না না, ফ্রেশ হও, ফ্রেশ হও, যাও। ওকে, মাথাটা পুরো ভিজে গেছে ঘামে। যাও, হাত পা মুখ ধো, যাও।
আর মাথায় উঠে গেছে।
ও যাও যাও, ফ্রেশ হও, যাও। আবার গিয়েছিলাম মায়ের ওষুধ আনতে, তো মায়ের ওষুধ নিয়ে চলে এসেছি। আমি মিস্টার যখন বাবিনকে ক্লাস থেকে নিয়ে এসে তখন উনি একটা দুধের প্যাকেট নিয়ে এসেছে। তো সিমই, যেটা সিমই ঠিক না, ওই প্রাণ কোম্পানির একটা লাচ্ছা টাইপের পাওয়া যায়, ওটা খুবই ভালো লাগে খেতে, আমাদের ঘরে সবাই মোটামুটি পছন্দ করে। তো ওইটা করলাম আর রুটি করলাম, তোমাদেরকে দেখালাম। আর দিনে একবার একটু তরকারি, এবেলা আর কিছু করা লাগলো না। তো মোটামুটি ঘড়িতে এখন 10টা বেজে, সবাই খেতে দেবো। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সবাই সুস্থ থাকে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব না করলে কিন্তু কিছু দেখা যাবে না, কিছু জানা যাবে না। চলো বাই সবাইকে।